আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও চলে এলাম আপনাদের মাঝে কুইজ কন্টেস্টের রেজাল্ট নিয়ে। আজকে কুইজ কন্টেস্টের রেজাল্ট থাকবে প্রশ্ন নাম্বার মানে কুইজ নাম্বার দুই, কুইজ নাম্বার তিন এবং কুইজ নাম্বার চার। আজকে একত্রিত আমরা তিনটি কুইজের আজকে রেজাল্ট পাবলিশ করব, আপনারা সকলেই যুক্ত থাকবেন। তিনটি কুইজগুলো আগে কী কী ছিল আগে আমরা জেনে নিই। কুইজগুলোর প্রথম কোশ্চেন ছিল, হিজরি সন কত সাল থেকে গণনা শুরু হয়েছিল? নাম্বার ওয়ান এইটি ছিল, মানে নাম্বার টু, অর্থাৎ আগের দিন তো আমরা নাম্বার ওয়ান করে দিয়েছি। দু নম্বর কুইজ ছিল হিজরি সান কত কত সাল থেকে গণনা শুরু হয়েছিল, এবং নাম্বার থ্রি অর্থাৎ নাম্বার তিন, তিন নম্বর কুইজের প্রশ্ন ছিল স্থলভাগের দিক থেকে পৃথিবীর ক্ষুদ্রতম দেশ কোনটি? এটি ছিল তিন নম্বর কুইজের প্রশ্ন। এবং সেই সাথে সাথে আমরা চার নম্বর কুইজের প্রশ্নটি ছিল স্বাধীনতার পূর্বে বাংলাদেশে কয়টি বিভাগ ছিল, অর্থাৎ স্বাধীনতার আগে বাংলাদেশে কয়টি বিভাগে বিভক্ত ছিল। এই তিনটি কোশ্চেন ছিল। তো চলুন আমরা এক এক করে প্রথম কোশ্চেন থেকে শুরু করি, মানে আজকে তিন নম্বর কোশ্চেন এবং দু নম্বর কোশ্চেন এবং তিন নম্বর কোশ্চেন থেকে আমরা উত্তরগুলো শুরু করি। তাহলে হিজরি সন কত খ্রিস্টাব্দ থেকে শুরু হয়েছিল সেইটা আগে আমরা বলে দিই, এবং সেই সাথে কারা কারা সঠিক উত্তর দিয়েছিল আমরা সেটাও আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আলোচনা করে আমরা কিন্তু বলে দেব। ওকে, তাহলে হিজরি সন গণনা শুরু হয়েছিল, আমি কিন্তু শুধুমাত্র সঠিক উত্তরটি বলবো। হিজরি সন গণনা শুরু হয়েছিল কত? ছশো বাইশ খ্রিস্টাব্দ থেকে শুরু হয়েছিল। ইতিমধ্যেই অলরেডি যারা যারা সঠিক উত্তর দিয়েছে আমি সঠিক উত্তরদাতাদের নাম আমি পাবলিশ করে দিচ্ছি, এবং সেই সাথে এই কুইজের প্রথম বিজেতা যিনি ছিল আমি তার নামটা একটু দেখে নিতে চাই। সর্বপ্রথম অর্থাৎ ফার্স্ট কমেন্টকারী বা এই প্রশ্নের সঠিক উত্তরদাতা বিজেতা ছিল আমিয়া উত্থান। আমিয়া উত্থান পরিবার থেকে সঠিক উত্তরটি প্রথম এসেছিল, ছশো বাইশ সাল থেকে তিনি সঠিক উত্তর দিয়েছে। তো চলুন এবার দেখে নিই কারা কারা সঠিক উত্তরটি দিয়েছিল। রবি শিকদার দিয়েছিল সঠিক উত্তর, মুর্শিদ আলম দিয়েছিল সঠিক উত্তর, এমডি মাসুম আক্তার দিয়েছে সঠিক উত্তর, এবং সেই সঙ্গে আর ফর রূপপু দিয়েছে সঠিক উত্তর, এবং সেই সঙ্গে দিয়েছে সানোয়ার হোসেন দিয়েছিল এই প্রশ্নের সঠিক উত্তর। চলে যাই আমরা এবার তিন নম্বর কুইজ কন্টেস্টে। যে তিন নম্বর কুইজ কন্টেস্টের প্রশ্নটা আমরা আরও একবার বলে দিচ্ছি। এই প্রশ্ন ছিল স্থলভাগের দিক থেকে পৃথিবীর ক্ষুদ্রতম দেশ কোনটি? স্থলভাগের দিক থেকে পৃথিবীর ক্ষুদ্রতম দেশ কোনটি? এইটির জন্য সঠিক উত্তরগুলো চলুন আমরা এবার নিয়ে নিই। পৃথিবীর মধ্যে এটির হচ্ছে সঠিক উত্তর হচ্ছে ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটি হচ্ছে সঠিক উত্তর। তো চলুন আমরা এবার দেখে নিই এই ভ্যাটিকান সিটি উত্তরটি কার থেকে আমরা প্রথম পেয়েছিলাম, আমরা এবার দেখে নেব। এবং সেই সাথে সাথে আজকের এই GK প্রশ্ন নম্বর থ্রির কন্টেস্টে বিজয়ীকে আমরা তার নামটা একবার দেখে নেব। ওকে, তো চলুন আমরা প্রথমে যার নামটি অর্থাৎ যিনি বিজেতা ছিল তিনি হচ্ছে রবিউল করিম ভাই। রবিউল করিম আইডি থেকে ফার্স্ট এই প্রশ্নের উত্তর দিয়েছিল ভ্যাটিকান সিটি, এবং সেই সাথে সাথে সঠিক উত্তরদাতা সঠিক উত্তর দিয়েছিল আয়েশা মিনু এবং পাপিয়া আকবর, এবং সেই সাথে দিয়েছিল সুস্মিতা দে সরকার, এবং আরও অনেকে দিয়েছে, আমি সকলেরই নাম করছি, আপনারা একটু ওয়েট করুন। কেয়া বোস কেয়া বোস দিয়েছিল সঠিক উত্তর, এবং দিয়েছিল শাহাদাত মণ্ডল সঠিক উত্তর দিয়েছিল, এবং সেই সাথে সাথে আরও একজন সঠিক উত্তর দিয়েছিল আবুল কালাম আজাদ সঠিক উত্তর দিয়েছিল, শ্রীমন্তী দাস সাইমন্তী দাশগুপ্ত দিয়েছিল সঠিক উত্তর, এবং সেই সাথে সাথে দিয়েছিল আমাদেরকে রবিউল করিম ভাই তো অবশ্যই দিয়েছিল, এবং সেই সাথে সাথে দিয়েছিল আমাদের ডক্টর সাহেলি সামন্ত দিয়েছিল সঠিক উত্তর। চলুন আমরা এবার GK নম্বর থ্রি অর্থাৎ GK প্রশ্ন থ্রির কন্টেস্টের বিজয়ী কে হয়েছে এবং সঠিক উত্তরদাতা কে ছিল। প্রশ্ন কী ছিল? স্বাধীনতার পূর্বে বাংলাদেশের কয়টি বিভাগে বিভক্ত ছিল বা কয়টি বিভাগ ছিল, এইটি ছিল মেন প্রশ্ন। তো আমাদের মেন প্রশ্ন থেকে আমরা প্রথম যেটা নেব, আমরা আগে সঠিক উত্তরটা আগে বেছে নেব এবং সঠিক উত্তরের বিজয়ী কে আছে এবং সঠিক উত্তরটি কারা কারা দিয়েছে আমরা সেটা নেব। এই সঠিক উত্তরটি দিয়েছে আমাদের রবিউল করিম ভাই, এটিতেও রবিউল করিম ভাই দিয়েছে। সঠিক উত্তরটি হচ্ছে স্বাধীনতার পূর্বে বাংলাদেশের বিভাগ মোট চারটি বিভাগে বিভক্ত ছিল। ওকে, তো চলুন দেখে দেখে নিই এবার এই প্রশ্নে কারা কারা সঠিক উত্তর দিয়েছে। আয়েশা মিনু দিয়েছে সঠিক উত্তর, পিঙ্কি বৈদ্য বিশ্বাস দিয়েছে সঠিক উত্তর, এবং সেই সাথে সাথে দিয়েছে লাইফ স্টোরিজ বাই লাবণ্য দিয়েছে সঠিক উত্তর, এবং এছাড়াও দিয়েছে আর ফর রূপু দিয়েছে সঠিক উত্তর। বন্ধুরা, আজকের আমাদের GK নম্বর GK প্রশ্ন চার অর্থাৎ চার নম্বর প্রশ্নের আমরা রেজাল্ট পাবলিশ করলাম, রেজাল্ট ঘোষণা করলাম। বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি কেমন লেগেছে একটু জানিয়ে যাবেন, এবং এই ভিডিওটি এই ধরনের ইনফরমেটিভ এবং শিক্ষামূলক ভিডিওটা আপনারা একটু সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে একজন হলেও আপনার শেয়ারের মাধ্যমে উপকৃত হয়। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরবর্তী কুইজ কন্টেস্টে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।